আমি একজন married person, I am not divorced. আমি প্রেগনেন্ট হচ্ছি কি না হচ্ছি আমাদের ব্যক্তি স্বাধীনতা।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টক অব the town এখন চিত্রনায়িকা শবনম বুবলির খবর। তার মা হতে যাওয়ার গুঞ্জন থেকে আমেরিকায় দীর্ঘ সময়ের জন্য চলে যাওয়ার খবর, এবার নিজ মুখেই ব্যক্তিগত কিছু প্রসঙ্গ সামনে আনলেন বুবলি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। সম্প্রতি এক পডকাস্টে নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা সমালোচনার কড়া জবাব দেন বুবলি। নায়িকার ভাষ্য মতে শাকিব খানের সঙ্গে এখনও তার বিচ্ছেদ হয়নি, ফলে তার মা হওয়া নিয়ে অবাক হওয়ার কিছুই নেই। শাকিবের সঙ্গে দাম্পত্য প্রসঙ্গে নায়িকা জানান, বিভিন্ন সময় তাদের দ্বন্দ্ব হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে। যে কোনো সংসারে স্বামী স্ত্রীর মধ্যে এমন পরিস্থিতিটা আসাটাই স্বাভাবিক। আপাতত নিজেদের ঝামেলা মিটিয়ে ফেলার চেষ্টা করছেন দুজনে। বর্তমানে ভালো সময় কাটাচ্ছেন ঢালিউডের আলোচিত এই দম্পতি। এদিকে একাধিক প্রেমের গুঞ্জন নিয়ে বুবলির ভাষ্য, একটি নির্দিষ্ট মহল তাকে ইন্ডাস্ট্রিতে কাজ করতে দিতে চায় না বলেই সুপরিকল্পিতভাবে এমন গুঞ্জন ছড়াচ্ছে। যারা এসব করছেন তাদের প্রতি ধিক্কার জানান এ নায়িকা।